আজ নববর্ষ। মেদিনীপুর শহরের সবথেকে জনবহুল ভিড় এলাকা কেরানীতলা। সেই কেরানীতলা এলাকায় সকাল থেকেই সুসজ্জিত একটি কাউন্টার তৈরি করে বড় বড় মিষ্টির হাঁড়ি নিয়ে হাজির হয়ে গিয়েছিলেন পুলিশ কর্মকর্তারা। মিষ্টির সেই বড় হাঁড়িতে লেখা ছিল শুভ নববর্ষ। পাশেই পুলিশের বিশেষ ব্যান্ড বাজিয়ে চলছে বাংলা নববর্ষের সঙ্গীত সুর। বিভিন্ন পুলিশকর্তারা দাঁড়িয়ে থেকে রাস্তায় যাওয়া প্রত্যেকটি মানুষকে দাঁড় করিয়ে শুভ নববর্ষ জানিয়ে তুলে দিচ্ছেন মিষ্টির প্লেট, জল। একেবারে অন্যভাবে বাংলা নববর্ষ পালন হলো পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের উদ্যোগে মেদিনীপুর শহরে। রইল সেই উদ্যোগের এক ঝলক। মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।